Hello guys, welcome back to my channel. So আজকে আমি যাচ্ছি আমার বরমশাইয়ের কাছে। তো এই দেখো চলে এসেছি আমি শিয়ালদা স্টেশনে। তো এখান থেকে ক্যাব বুক করে আমি চলে এসেছি কলকাতা স্টেশন। তো যেখান থেকে আমার ট্রেন রয়েছে 9:45-এ। তো দিদিভাই আর মা ছাড়তে এসেছে, তো সেই জন্যই চলে এসেছি। তো আমি আর ছেলে একাই যাব। জানি না ট্রেনের সফরটা কেমন হবে। রাতের ভিডিও আমি একদমই করতে পারিনি, কারণ ছেলে একা ছিল, সেই জন্য আমি আর ও যেহেতু একাই যাচ্ছি, তাই সকালে উঠে একটু ভিডিও করেছি যতটুকু পেরেছি। তো এই দেখো ছেলে বেশ মজাই আছে, ওকে নিয়ে আমি একটু টেনশন করছিলাম। প্রথমবার ওকে নিয়ে কোথাও একা যাচ্ছি, কেউ নেই, প্রত্যেকটা সময় ওর বাবা থাকে পেছনে। আর এই যে আমার ছোট্ট সারথি আমার সাথে রয়েছে, আমার দুই সারথি দুই গোপাল একসঙ্গে। ওকেও আমি জানালার সিটে বসিয়ে দিয়েছিলাম যাতে ও আমার সাথে একটু যেতে পারে। এই দেখো, আর এটা নিউ কোচবিহার জাংশন। তো চলে এসেছি আমরা, বাট এখনও অনেক দূর। আমার ট্রেনের টাইম 4টের সময়। তো দেখা যাক, এখানে 15 মিনিট লেট দেখাচ্ছে। তো আমার ছেলে তো ভীষণ মজায় ছিল, যাকে নিয়ে আমি খুব টেনশনে ছিলাম। আর এই দেখো চা বাগান দেখা যাচ্ছে কত সুন্দর। তো ট্রেনে উঠে তো যথারীতি স্যার বকবক করছিলেন। এটা হচ্ছে একদম আর্লি মর্নিং, ও ঘুম থেকে উঠেই আমাকে যা জিজ্ঞাসা করছে, মা এটা কি ওটা কি। আর এই যে ট্রেনে বরমশাই আমাদের জন্য লাঞ্চ অর্ডার করে দিয়েছিল আজকে ভেজ বিরিয়ানি, কারণ ছেলেও যাতে খেতে পারে একটু। কালকে রাতের থেকেও ভাত খাইনি, রুটি নিয়ে আসা হয়েছিল ওর জন্য, তো সেই জন্যই ভেজ বিরিয়ানি অর্ডার করা হয়েছিল। তো বিরিয়ানিটা জাস্ট ওয়াও ছিল। ট্রেনেও খাবার দিয়েছিল, বাট ট্রেনের খাবারটা আমরা খাইনি, ও যেহেতু খাবে ওই জন্য। ওই দেখো বিরিয়ানিটা দারুণ ছিল খেতে। আর এখানে এসে একজন দিদিকে পেয়ে গেছে, এটা নামার কিছুক্ষণ আগেই ও একটা দিদিকে পেয়েছিল। দিদিটার সাথে ওর ভারী ভাব হয়ে গেছিলো, যদিও ও সবার সাথেই মেশে, তো সেহেতু দিদিটার সাথে এত মিল হয়ে গেছিলো যাওয়ার সময় ছাড়তেই চাইছিল না। ওরা আগের স্টপেজে নেমে গেছিলো আমাদের। আর এই প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে আমার দিনটা কেটে গেছিলো। আর আমার সময়ও হয়ে গেছিলো ট্রেন থেকে নামার। নামার সময় আমি ভিডিও করতে পারিনি, এতটাই ভিড় ছিল, ওকে নিয়ে লাগেজ ছিল। তো এই দেখো এসে আমরা বেরিয়ে পড়েছিলাম, আমি আর আমার বর ছেলে। অনেক দিন পর ফাইনালি বেরোনোর সুযোগ হলো। তো আমরা বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে, সামনেই মার্কেটে গেছিলাম। ছেলেকে নিয়ে যেতেই হতো, এসেই বাবাকে বলেছে বাবা ঘুরতে। তো অ্যাকচুয়ালি আমি যে ফলগুলো নিয়ে এসেছিলাম ফলগুলো শেষ হয়ে গেছিলো, তো বললাম যে চলো ছেলের জন্য একটু ফল কিনে নিয়ে আসি, আর আমাদের ঘোরাও হয়ে যাবে।
তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আমি চলে এসেছি গুয়াহাটিতে বরের কাছে। তো এখানে এসে একটুখানি আমি ছেলের জন্য একটা জিনিস কিনতে বেরিয়েছিলাম সন্ধ্যাবেলা।
4টের সময়, 4:30, প্রায় 4:45টার সময় আমি ঢুকেছি। ওই সময় ঢুকে আর কি ভালো লাগে, কালকে রাতের থেকে সেরকম ঘুম হয়নি।
তো এই দেখো বরের সাথে বেরিয়েছি। অনেক দিন পর একটু বাইরে কোথাও যাওয়ার সুযোগ হলো।
তো বললাম চলো একটুখানি ঘুরে জাস্ট আসি।
তো সেটাই ঘুরতে গেছিলাম একটুখানি, বেশ ভালোই লাগলো।
কারণ যেহেতু বর এখন চাকদায় থাকে না, সেহেতু বাইরে যাওয়ার সুযোগটা একদমই হয় না, তো এটাই সুযোগ ঘোরার।
তো এখানে এসে, এখানে গুয়াহাটি, যদিও আমি গুয়াহাটিতে এসেছি সেটা বলা হয়নি।
সো দেখো এসেই বেরিয়ে পড়েছি।
তো গুয়াহাটিতে এসে বেশ ভালোই লাগছে।
তো বেরিয়ে আমরা চলে গেছিলাম ডমিনোজে।
তো আমরা চলে গেছিলাম ডমিনোজে জাস্ট একটু পিৎজা খেতে।
ডমিনোজে গিয়ে পিৎজা তো আমার ছেলের ভীষণ ফেভারিট, তো সেই জন্য পিৎজা অর্ডার করেছিলাম।
পিৎজা খাওয়াটা আমাদের ছিল না, আমার ছেলের ছিল, কারণ ও বলছিল অনেকক্ষণ ধরে।
আর এদিকে একটু ফটো তুলে নিলাম।
আর এই যে আমাদের দুজনের একটা ফটো অনেক দিন পর।
আর আমি মিষ্টিটার নাম বলতে পারবো না, বাট মিষ্টিটা বর জোর করে খাওয়ালো, তো ভীষণই ভালো ছিল।
তো বরকে ভীষণ মিস করছিলাম, তো বর বললো চলো একটা মিষ্টি খাওয়াই নতুন। তো আমার ব্লগগুলো ভালো লাগলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
সো এবার বাড়ি ফেরার পালা, বাড়ি ফিরছি।